5% ডিএ পেয়ে আরও গভীর কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন পুলিশ। একেবারে থানার সীমানার মধ্যে একটি হোটেলে এক মাসে দুই দুইবার চুরির ঘটনায় পুলিশের উপর থেকে সম্পূর্ণ ভরসা উঠে গেছে হোটেল মালিক সহ স্থানীয় ব্যবসায়ীদের। ঘটনার বিবরণে জানা গেছে, বিশালগড় থানার সীমানার মধ্যে মা নিরদাময়ী নামে একটি হোটেল রয়েছে। এই হোটেলে ব্যবসায়ী থেকে শুরু করে পথ চলতি মানুষ, এমনকি বিশালগড় থানার পুলিশ বাবুরাও খাবার খায়। এই হোটেলে গত কিছুদিন আগেও রাতের আধারে চোরের দল হোটেলের ভেতরে প্রবেশ করে হোটেলের সমস্ত খাবার সামগ্রী চুরি করে নিয়ে যায়। তারপর হোটেলের মালিক বিষয়টি লিখিত আকারে বিশালগড় থানায় জানায়। তখন পুলিশ হোটেল মালিককে আশ্বাস দিয়েছিল, যেহেতু হোটেলটি বিশালগড় থানার সীমানার মধ্যে রয়েছে, তাই পুলিশ গুরুত্ব সহকারে বিষয়টি দেখবেন। কিন্তু পুলিশের এই আশ্বাস কতটুকু কাজের ছিল তা আবারও সোমবার প্রমাণিত হলো। রবিবার রাতে হোটেলের মালিক সহ কর্মচারীরা হোটেলের সমস্ত কিছু গুছিয়ে বন্ধ করে বাড়িতে চলে যায়। সোমবার সকালে যখন হোটেলের মালিক হোটেলের তালা খুলতে আসে, তখন পুনরায় আবার এই চুরির ঘটনাটি প্রকাশ্যে আসে। এ বিষয়ে হোটেল মালিক আরো বলেন,
ঘটনা হয়েছে তা কালকে আমি দোকানদারি শেষে আমার দোকানে দিদি থাকে, আমরা সবাই মিললা কাজ করি, কাজ করে সেইটা মাল টাল যা ছিল সব থামাই টুমাই সেইটা গেছি। এর আগেও আমার দোকানে চুরি হয়েছে, লিখিতভাবে থানা জানানো হয়েছে। হ্যাঁ, আজকে দেখি তা আমার ফ্রিজের মধ্যে কোনো কিছু মালপত্র নাই, দোকানে কোনো মালপত্র নাই, সব দরজাটা বাইকে সেটা লয়ে গেছে গা।
আজকে কি দেখছেন আয়া সকালে? সব
এবং থানা পাশে, থানা পাশে বিশাল যেগুলো মা সারদা হোটেল, এটা হোটেল হইল বিশালগড় থানার পার্শ্ববর্তী
কোনখানে আপনার হোটেল? কোনখানে হোটেলটা? লগে থানার লগে?
ওয়ালের লগে।
তো থানার লগে এরকম চুরি কিভাবে হয়?
এবং এটা থানা ভিত্তিতে ছাড়া ঢোকানোর কোনো পথ নাই। সামনে ওয়াল আছে, সামনে ইয়ে আছে, সিসি ক্যামেরা আছে, জানি না তারা সিসি ক্যামেরা কী কাজ করে। তারা আগেও চুরি হয়েছে, লিখিত জানা হয়েছে, তারা হোটেল তুলে দেখে লয়ে গেছে এবং দেখছে। আজকে আমরা গরিব মানুষ, আমার মায়ের জামাটা মারা গেছে, দুইটা নাতিন, আমার মায়া পারে না, আমরা স্বামী স্ত্রী আমরা সবাই মিলে সাহায্য করি এবং আমার পুত্র রতন সেও সাহায্য করে, সবাই মিললা। আজকে এই কিভাবে খাওয়াই, কিভাবে ফালি?
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।